ভারতে প্রীতি ম্যাচ খেলতে আসছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তবে লিওনেল মেসিদের মাঠে দেখতে হলে খরচ করতে হচ্ছে আকাশ ছোঁয়া অর্থ। মাত্র এক ম্যাচ খেলতেই আর্জেন্টিনা দল নিচ্ছে বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো একাশি কোটি টাকা। আন্তর্জাতিক বিরতিতে নিরপেক্ষ ভেন্যুতে খেলার ক্ষেত্রে সবচেয়ে বেশি অর্থ দাবি করে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। ভারতের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। আগামী দশ থেকে আঠারো নভেম্বরের মধ্যে কেরালার তিরুবনন্তপুরমের গ্রিনফিল্ড আন্তর্জাতিক স্টেডিয়ামে একটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। কেরালার ক্রীড়ামন্ত্রী নিশ্চিত করেছে, এই ম্যাচে অধিনায়ক হিসেবে মাঠে নামবেন লিওনেল মেসি। ম্যাচের জন্য কেরালা সরকারকে গুনতে হচ্ছে একশো ত্রিশ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো একাশি কোটি টাকা। পুরো অর্থ পরিশোধ করা হয়েছে গত ডিসেম্বরেই। তবে প্রতিপক্ষ দল এখনও ঠিক হয়নি। সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে শোনা যাচ্ছে মরক্কো, জাপান, কোস্টারিকা কিংবা অস্ট্রেলিয়ার নাম। তবে শর্ত হচ্ছে দলটি ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ পঞ্চাশের মধ্যে থাকতে হবে। এক ম্যাচ আয়োজন করতেই কেরালা সরকারের খরচ হচ্ছে প্রায় চারশো কোটি রুপি, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা। এদিকে মেসি ডিসেম্বরে আবারও আসছেন ভারতে ব্যক্তিগত সফরে। নাম দেওয়া হয়েছে Goat Tour of India two thousand five. সফর শুরু হবে কলকাতা থেকে, এরপর যাবেন আহমেদাবাদ, মুম্বাই ও দিল্লিতে। চোদ্দই ডিসেম্বর মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে সচিন তেন্ডুলকার, ধোনি, বিরাট কোহলি আর রোহিত শর্মাদের সঙ্গে একটি প্রদর্শনী ক্রিকেট ম্যাচও খেলবেন আট বারের ব্যালন ডি অর জয়ী এই কিংবদন্তি। ভারতীয় ভক্তদের জন্য এটি হবে এক বিরল সুযোগ। মেসির নেতৃত্বে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা যেমন মাঠ মাতাবে, তেমনি মেসির ব্যক্তিগত সফরও ভিন্ন মাত্রা যোগ করবে ভারতীয় ক্রীড়া সংস্কৃতিতে।